বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি প্যানকেক তৈরি করব। এমন কেউ নাই যে এই প্যানকেক পছন্দ করে না, ছোট বড় সবাই পছন্দ করে। প্রথমেই আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিলাম, তারপর এর মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। চিনি আর ডিমটা ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে ফেটে নিব যতক্ষণ না চিনি গলে যায়। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। এই ডিম চিনিটা কিন্তু বেশ কিছুক্ষণ ফেটে নিতে হবে, তারপরে গলে যাবে। চিনিটা যখন পারফেক্টভাবে গলে যাবে তখন এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ডিম চিনি ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অন্যান্য উপকরণ দিয়ে দিব। সেজন্য এটার উপরে একটা চালনি দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ ময়দা আর 1 চা চামচ বেকিং পাউডার। এই সব কিছু আমি চেলে নিব। অনেক সময় ময়দাতে ময়লা থাকতে পারে, এই কারণে চেলে নিলে সুবিধা হবে। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিবেন, সেটা স্কিপ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ লিকুইড দুধ। এই দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, এই লিকুইড দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু একদম নর্মাল থাকবে, অর্থাৎ রুম টেম্পারেচারে থাকবে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি সব কিছু ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। এভাবে মিশাতে যেয়ে আমার মনে হচ্ছে এটা একটু পাতলা হয়ে গেছে। আমি এর মধ্যে আরও একটু ময়দা দিয়েছি, মানে 1 কাপের থেকে একটু বেশি, 1.25 কাপের মতো ময়দা দিয়েছি, অর্থাৎ 1.5 কাপের একটু কম। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটার কনসিস্টেন্সিটা দেখে দিব কীরকম হয়েছে এর ঘনত্বটা। এখন পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে।
প্যানকেক তৈরির সময় চুলার আঁচ একদম লো হিটে থাকবে।
এখন চুলায় একটা তাওয়া দিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। এখন ডালের চামচ দিয়ে 1 চামচ আমি প্যানকেকের ব্যাটার দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। উপরে ছিদ্র ছিদ্র হওয়ার পরে তারপরে আমি উল্টিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
একটু পর এই প্যানকেক উঠিয়ে নেব। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দুই পাশই ভেজে নিতে হবে। এই প্যানকেক হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
একটা হয়ে গেছে, আবারও একটা দিয়ে দিব। প্রত্যেকবারই আমি তেল ব্রাশ করে নিয়েছি, টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। এটা উপরে ছিদ্র ছিদ্র হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে, তখন আমি এটা উল্টিয়ে দেব।
এই প্যানকেক কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এটা একটু সময় ভেজে উঠিয়ে নিব। একইভাবে আমি সব প্যানকেকগুলি তৈরি করে নিব। এই তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার প্যানকেক। এই কেক আমরা বাচ্চাদের টিফিনে, সকালের নাস্তায়, বিকালের নাস্তায় খেতে পারি। এই প্যানকেকগুলি খেতে কিন্তু খুব নরম হয়েছিল। একটা কেটে আপনাদের সাথে শেয়ার করি। মাঝখানে একটু ফুলে উঠেছে আর খুবই নরম ছিল এটা খেতে। ভিউয়ার্স, এই প্যানকেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আপনারা প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।